আর প্রিয় দর্শক, দেখুন আপনারা, এই যে রাস্তার মাঝখানে হাতি দাঁড় করাইয়া গাড়ির কাছ থেকে টাকা নিচ্ছে। প্রায় প্রাইভেট কার দেখলে তারা থামায়, থামাইয়ে টাকা নেয়। এই রাস্তা ফুল ব্লক করে ফেলেছে এরা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সামনে একটা গাড়ি আছে, এই যে গাড়িটা দাঁড় করাইছে, এখান থেকেও টাকা নেবে। তারা প্রাইভেট কার দেখলে দাঁড় করায়, তারপর টাকা নেয়। সামনে পিছনে একটা অ্যাম্বুলেন্স হর্ন দিতেছে, সেও তারপর সাইড দিতে আসে না, টাকা নেবে তারপর সাইড দেবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম হয়রানি করা মানুষকে যেন বন্ধ করে আপনারা আইনি ব্যবস্থা নিন। এটা আমাদের বরিশাল বটতলা রোড, এখান থেকে সদর রোড যাওয়া যায়, এখান থেকে নতুনাবাদ যাওয়া যায়। এই রোডটা খুবই ব্যস্ত রোড, তার মাঝে এত বড় বিশাল একটা হাতি নিয়ে যদি রাস্তার মাঝখান থেকে যায়, অন্য অন্য গাড়িগুলা চলতে খুবই কষ্ট হয়। দয়া করে এরকম বিশৃঙ্খলা জানি হাতি দিয়া না করে। এই যে একটা বাস থেকেও টাকা নেবে তারা। এই বাসটা থামাইছে রোডের মাঝখানে একটা বাস, তারপর একটা হাতি বাসের মতো। তো রাস্তাটা ফুলি ফুলি ব্লক হয়ে গেছে। দেখেন আপনারা, রাস্তাটা ফুলি ব্লক, রাস্তাটা একবার বন্ধ হয়ে গেছে। আপনারা লক্ষ্য করুন, রাস্তাটা ফুলি ব্লক, সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, খুবই জাম বাজে গেছে এই হাতির কারণে। প্রিয় দর্শক, এরকম রাস্তা জাম করে হাতি দিয়ে টাকা তোলা আপনাদের কাছে কি?